প্রথমবারের মতো জামাই আপ্যায়ন করতে যাচ্ছি, আর আমি যে শাশুড়ি হয়ে গেছি এটা ভাবতেই অবাক লাগছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো প্রথমবারের মতো মেয়ে জামাই আসছে আমার বাসায়। ননদের মেয়ে মানেই কিন্তু আমারও মেয়ে, আর সেই জামাই প্রথমবার আসছে আমার বাসায়, তাকে যদি একটু ভালোভাবে আপ্যায়ন না করি তাহলে কি চলে বলেন? তো এইদিকে আমি গরুর মাংসটাকে সুন্দর করে মশলা দিয়ে মাখিয়ে মেরিনেট করে রেখে দেবো কিছুক্ষণ। আর সাথে সাথে আমি এখানে বেগুন ভাজা তুলে দিয়েছি, মানে চুলায় একটা রান্না চলছে, আরেকটা রান্না আমি রেডি করছি। তো এইভাবে আমি একা হাতে সব কিছু সামাল দিতে পেরেছি আলহামদুলিল্লাহ। আর এদিকে পটল ভাজাও করছিলাম, কারণ অনেকেই ভাজাভুজি একটু পছন্দ করে। আর সাথে ডিমগুলো মাখিয়ে রেখে দিচ্ছিলাম, ডিমগুলো ভুনা করা হবে এই জন্য আর কি। আর এদিকে আমি ভাতও তুলে দিয়েছি, মানে একসাথে সব কিছু হয়ে যাচ্ছে আমার। আর আমি একা একাই সব কিছু করেছি, এটা শুনে ননদের মেয়ে অবাক হয়ে গেছিলো। মানে অল্প একটু টাইমের মধ্যেই সব কিছু করে ফেলেছিলাম, যেহেতু রাইস কুকার এবং চুলা দুইটাই চলছে একসাথে, তাই তাড়াতাড়ি হয়ে যাচ্ছিলো। একদিকে ভাত হচ্ছিলো, আর একদিকে তরকারি হচ্ছিলো। আর এদিকে আমি পেঁয়াজগুলো বেরেস্তা করছি পোলাওয়ে দেওয়ার জন্য। পোলাওয়ের উপর একটু বেরেস্তা দিলে সেটা একটা স্মেলটাই অন্যরকম লাগে। রান্নাবান্না টুকটাক যতটুকু পারি আলহামদুলিল্লাহ ভালোই পারি, তবে সময়ের জন্য অনেক সময় রান্না করা সম্ভব হয় না। তো এদিকে আমি মাংসগুলো এখন ম্যারিনেট করা যেগুলো মাখিয়ে রেখেছিলাম সেগুলো এখন প্রেশার কুকারে আমি দিয়ে দিব। প্রেশারে দিলে তাড়াতাড়ি একটু সিদ্ধ হয়ে যাবে, কারণ হচ্ছে সময় হাতে অনেক কম। ওনাদেরকে মানে মেয়ে জামাইয়ের মেয়ে তো থাকবেই না, তারপরে বাহানা করে একটু ঘুরতে পাঠিয়েছি। ঘুরে আসার পর পর তাদের খাইতে দেবো। তারা নিজেও জানে না যে আমি এত কিছু আয়োজন করেছি। ভাবছে হয়তো শুধু নাস্তা দিয়ে বিদায় করব, কিন্তু মেয়ে জামাই বলে কথা, নাস্তা দিয়ে কে শুধু বিদায় করা যায় বলেন? তো এদিকে আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, আর আমি এখন ডিমগুলোও ভেজে নেব। তো এই ডিমের একটা কাহিনী আছে, ডিম ভাজতে গেলে আমি ছ্যাঁকা খাই, এজন্য হচ্ছে আমি এটা ঢেকে দিয়েছি। এটা কেন জানি এত বছর থেকে আমার সাথে হয়ে আসছে, ডিম কিংবা পিঠা ভাজতে গেলেই আমার মানে হাতে একটু ছ্যাঁকা লাগবে, এই জন্য আমি সব খুব সেফলি কাজ করি। আমার ডিমগুলো এদিকে ভাজা হয়ে গেছে, এই ডিমগুলো এখন তুলে ফেলবো। আর ওইদিকে আমি দিয়ে দেবো এখন হচ্ছে তরকারি রান্না করব, মানে একটা ডাল দিয়ে কলিজা দিয়ে রান্না করব, এই জন্য আর কি পেঁয়াজ টেয়াজ সব ভেজে নিলাম। আর যে তেলগুলো ছিল ভাজাভুজি সেই তেলগুলো দিয়েই কিন্তু আমার এই ডালটা রান্না হয়ে গেল। আর এদিকে আমি ডালটা আগে সিদ্ধ করে ফেলেছিলাম, সে অনেক কিছু ভিডিও নেওয়া যায়নি যেহেতু তাড়াহুড়ার মধ্যে কাজ করছিলাম। আর আমি কিন্তু একা একাই ভিডিও করছিলাম, মানে আমিই ক্যামেরাম্যান আর আমি ভিডিও করছিলাম সব কিছু। আপনাদের ভাইয়া মাঝে মধ্যে ক্যামেরা ধরছিল, সেও ব্যস্ত ছিল, আসলে কাটা বাছা অনেক কিছু সে করে দিয়েছে। আর এদিকে দেখেন আমার ভাত পোলাও দুইটাই হয়ে গেছে। তা আপনাদের ভাই আলহামদুলিল্লাহ অনেক হেল্পফুল, তার জন্য এত কিছু রান্না করতে পেরেছি। গরুর মাংস, পটল ভাজা, তারপর এদিকে ডিম ভেজেছি, আর এদিকে বেগুন ভেজেছি, তারপর এদিকে দিয়ে দিয়েছিলাম আচার। অনেকেই কিন্তু আচার পছন্দ করে, আমের আচার। আর এখানে ছিল শসা লেবু সালাদ করিনি, এভাবেই দিয়েছিলাম। আর এটা ডাল দিয়ে হচ্ছে কলিজা, সাথে ভাতও ছিল, মানে সাদা ভাত, আর এদিকে পোলাও। তো এই ছিল আমার জামাই আপ্যায়নের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর মাংসটা কিন্তু অনেক টেস্ট হয়েছিল, এটা যে আমি রান্না করেছি আমি নিজেই বিশ্বাস করতে পারছিলাম না। সাথে দই মিষ্টি ছিল, সেগুলো ভিডিও নেওয়া হয়নি। তো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।